খাবার খেতে কত সময় লাগে বলবেন তো আপনার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. যে যেখান থেকে দেখছেন আশা করব পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, মানে কি দেখলে আমার ভালো লাগবে এই আর কি। তো প্রথমে কিন্তু একটা প্রশ্ন দিয়ে শুরু করেছি আজকের ভিডিও, না কেন করেছি তা বুঝবেন, হ্যাঁ? কারণ দেখেন আমাদের খাইতে বড় জোর, আচ্ছা যারা অনেক আস্তে আস্তে খায় আধা ঘন্টা এক ঘন্টাও আমি ধরলাম কারো খাইতে লাগে, কিন্তু খাবার আগের মানে খাবারটা গোছাতে, খাবারটা রেডি করতে কতটা সময় লাগে, আবার খাওয়ার পরে কি হয়, আজকে সেই ব্যাপারগুলো নিয়ে আমি কথা বলবো এবং সেই ব্যাপারেই আজকে আসলে ভিডিও। তো কি হয়েছে, মানুষে যে বলে না যে অনেক কিছু ব্লকড খায়, মানে এটা এটা করতে ইচ্ছা করছে না, যারা লেখে যে আমি রাইট ব্লক খাইছি, এটা ওটা হ্যান ত্যান এরকম অনেক কথাই তো আসে না। তো আমার মনে হচ্ছে আমি ভিডিও ব্লক খাইছি। কেমনে? কারণ আমার ইদানিং একটু ভিডিও করতে ইচ্ছা করে না, মানে একটুও করতে ইচ্ছা করে না। আমি মোটামুটি সবসময় একটু গোছায় কাজ করতে পছন্দ করি, যেমন ভিডিও দিব আমি রেডি করে রাখি যে 4-5 দিনের অন্তত আমার রেডি থাক। আমি এগুলো করেছিলাম, কিন্তু মাঝখানে এত গ্যাপ দিয়ে দিয়েছি যে কোনো ভিডিও করি নাই। তো যেগুলো আমার গোছানো ছিল সেগুলো সব শেষ, এখন আমি কি করব। তো এটা আমার একদিন আগেকার ভিডিও যে কি করব কি করব, মানে কালকে কি ভিডিও দেবো এই চিন্তায় আমি কী করতেছিলাম। তো আব্বু দেখলাম পাউরুটি আনছে, তো অনেক দিন ভাবলাম যে ফ্রেঞ্চ টোস্ট, ডিম টোস্ট যেটাই বলেন সেটা অনেক দিন খাওয়া হয় না। আব্বু আম্মু আর আমি বাসায় ছিলাম, বৌমনি আর ভাইয়া তাদের বাবা বাড়ি মানে বৌমনির বাবার বাড়ি গিয়েছিল। তো ভাবলাম যে বিকালবেলা আব্বু সবাই আছে একটু চা নাস্তা করি। তো এই যে এই চা নাস্তা রেডি করতে যায় দেখেন, হ্যাঁ আমি দেখেন স্পিড বাড়ায় দিচ্ছি, কিন্তু অফকোর্স এত তাড়াতাড়ি এই কাজগুলো হয় নাই। আব্বু আবার দুপুরবেলা ভাতও খায় নাই, মানে মসজিদে নামাজ পড়তে গেছে, আর হচ্ছে আপনার ওখানে একটা নাকি কি মিলাদ ছিল, আব্বুকে জোর করে নিয়ে গেছে, আমরা জানিও না। ভাতটা আমরা প্লেটে বেড়ে আম্মু বিশেষ করে আম্মু ভাত প্লেটে বেড়ে রাখছে, আব্বু এদিকে আসে নাই। পরে কী করলাম, আব্বু বলতেছিল যে আচ্ছা আমি রাত্রে খাবো ভাত, কিন্তু পরে আর খাই নাই। আমি হচ্ছে সব ভাত তরকারি যা ছিল সেগুলো সব বাটিতে করে ফ্রিজার করে দিলাম। আর এই যে যে জিনিসগুলো ছিল সেগুলো সব ধুচ্ছিলাম। আর অলরেডি আমি এইদিকে চাও বসায় রাখছিলাম, হ্যাঁ যে চা একটু ফুটুক। আমি আবার দুধ চা হ্যাঁ দুধ চাই যেহেতু আমি খাই, দুধ চাটা আমি একটু অনেকক্ষণ ধরে ফুটাইতেই পছন্দ করি, চা পাতি দিয়ে খুব বেশিক্ষণ না, বাট দুধটা অনেকক্ষণ ধরে আমি ফুটাই। আর আসলে আমাদের বাসায় কেউ তেমন একটা দুধ চা খায় না, ওই আমি হঠাৎ সেদিন একটু মাঝখানে বিকালবেলা একটু খেয়ে মানে করে নিয়েছিলাম, আম্মু আমি বৌমনি যেটা খেলাম বাসায় মেয়েরা, আর আজকেও আমরা তিনজন খাবো। তো এই যে আমি এদিকে ডিমে একটু সামান্য চিনি দিয়েছি, আর হচ্ছে একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। খুবই সামান্য চিনি দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ ডায়াবেটিক্সের রোগী আছে, আবার মিষ্টিও আমি কম খাই আসলে, আব্বু আম্মু বেশি খায়, বাট তাদের তো খাওয়া ঠিক হবে না, এই জন্য অল্পই দিয়েছি। প্রথমে ভাবছিলাম ঝাল ঝাল করব, কিন্তু আমার এখন আবার ওই মরিচ পেঁয়াজ একটুও কাটতে ইচ্ছা করছিল না, এটা হচ্ছে কথা। ঠান্ডার মধ্যে না কিছুই করতে ইচ্ছা করে না। বাড়িতে যারা গৃহিণীরা আছেন, আমার বাসায় আমার তো বৌমনি করে এই কাজগুলো বেশিরভাগ, আমি খুবই কম হেল্প করি এখন। আগে যাও করতাম, এখন আমার কী যে হয়েছে আমি জানি না, আমার কিচ্ছু করতে ভালো লাগে না। এই যে দেখেন ভিডিও করতে ইচ্ছা করে না, মানে কোনো কিচ্ছুই না, জানি না, আমার কিচ্ছু করতে ভালো লাগে না। তো এই ঠান্ডার মধ্যে করাটা খুবই কষ্ট। তবুও আমাদের উচিত আসলে সবারই যে একটু একটু করে কাজ করলে একজনের উপর প্রেশারটা কম পড়ে। এই যা, তো এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রেডি করে ফেলছি। অলরেডি আমার 3 মিনিট আপ হয়ে গেছে। অফকোর্স 3 মিনিট লাগে নাই, 3 মিনিটের অনেক বেশি সময় লেগেছে। এখনও কিন্তু খাওয়ার সময় হয়নি। খাওয়াটা হয়তো আমি আপনাদের দেখাতে পারবো না, কিন্তু খাইতে হায়েস্ট আমাদের 10 মিনিটও লাগে নাই, মানে 10 মিনিট কি মানে 5 মিনিটও লাগে নাই খাইতে। আর এখানে খাবারটা রেডি করতেই দেখেন কতগুলো সময়, এর মাঝে আমি এক গাদা তো থালা বাসন ধুইছি। এই যে চায়ের মধ্যে আমি অনেক এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়েছিলাম। চাটা ঢেলে নিলে মাঝখানে আবার একটা আমি মালটাও কেটে নিয়েছি। সবই তো আমি আস্তে আস্তে একটু রেডি করছি। চায়ে কোনো চিনিই দিইনি আসলে, আম্মু খেতে চায় না, আব্বু আমি দিলে কোনো কথা বলে না, চুপচাপ খেয়ে না। আম্মু বলে সেদিনও দিয়েছিলাম না, বলতেছে এত এরকম খজম থেকে আমি একদম অনেক ঘন দুধ দিছি, আর গুঁড়া দুধে একটু হালকা সুগার থাকে, আমি বলছি খাওয়া যাবে না। তো আর কিছু বলে নাই সেদিন। এই যে আব্বু আর আম্মুরটা হচ্ছে আলাদা রেডি করে তাদের দিয়ে আসলাম। কারণ আমার কি হয়, আমি কোনো কিছু রান্না করতে গেলে রান্নাঘরটা একবারে গুছায় না গেলে আমি খাইতে পারি না। আমি চাটা নিয়ে ওইভাবেই খাচ্ছি, আর এইদিকে আমি আব্বু আম্মুর আগেই দিয়ে আসছি। কারণ রান্নাঘরটা ওই যে চায়ের পাতিল টাতিল একটু এলোমেলো ছিল, ওটা আমি কেন যেন পারি না। আমার মনে হয় যে গুছায় নিয়ে যায় খাইতে বসবো, আমি খাবার প্লেটে বেড়ে অন্যান্যগুলো পরিষ্কার করি, এটাই আমার অবস্থা। এই দেখেন খাওয়া শেষ, কতগুলো, এগুলো আবার ধুতে হবে। টাটা।